Hello friends, welcome to my channel Dipankar zero two and blog চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি আর মা মিলে আমাদের গাছে চিচিঙ্গা পারবো, সেটাই তোমাদের জন্য ভিডিও করেছি। তোমরা ভিডিওটি দেখো বন্ধুরা, কত গাছের উপরে চিচিঙ্গা হয়েছে। সেখান থেকে আমি আর মা মিলে চিচিঙ্গাগুলোকে পারবো।
তো বন্ধুরা, মা এসেছে এসে নিয়ে কত বড় চিচিঙ্গা হয়েছে দেখো, কত বড় গাছের উপরে চিচিঙ্গা হয়েছে। মা পাচ্ছে। চিচিঙ্গা কত বড় হয়েছে। ওই ওটাই দাও, দাঁড়াও, সেটা পড়ে যাচ্ছে, পড়েছে পড়েছে পড়েছে, সেটা লাগছে। হ্যাঁ, গাছে লাগছে, গাছে লাগছে। দাঁড়াও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, তুমি এটা না। বন্ধুরা বলো তো এটা কি? না, একটা গাছটা
বন্ধুরা, গাছে অনেক চিচিঙ্গা হয়েছে, শুধু বড় বড় দেখে তিনটে চিচিঙ্গা পেরে নিয়েছি। উপর থেকে দুটো পেরেছি আর নিচ থেকে আরেকটি পেরে নিচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে like, comment, share and subscribe করবে, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে, আর যাতে পরবর্তীতে কোনো নিত্য নতুন ভিডিও ছাড়লে খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায় বন্ধুরা। চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই যে বন্ধুরা দেখো, এখানে চিচিঙ্গা গাছ রয়েছে, আর এখানে রয়েছে লাউ গাছ, সিম গাছ। দেখো বন্ধুরা, হ্যাঁ কত রয়েছে গাছগুলো বৃষ্টির জন্য মরে গিয়েছে বন্ধুরা। বৃষ্টিটা হয়েছিল পরিমাণ, তাই জল জমে গাছগুলো মরে গিয়েছে। সিম এইটা হচ্ছে, এটা হচ্ছে বরবটি সিম গাছ বন্ধুরা দেখো, এটা কদিন পরেই ফল আসবে, ধরবে। আর বন্ধুরা এগুলো কি গাছ বলো তো তোমরা কমেন্ট করে, এই গাছগুলো কি গাছ কমেন্ট করে বলো বন্ধুরা। না না এই শুনতু শুনতু কুটু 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 কুটু।